নমস্কার, কেমন আছেন আমার সকল প্রিয় বন্ধুরা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো তো অবশ্যই আমাদের সকলকে থাকতে হবে, তাই না? আর আজ যাকে নিয়ে চলে এলাম, নিশ্চয়ই থাম্বনেল নিয়ে বুঝতে পেরেছেন কার সম্পর্কে বলতে চাইছি। আচ্ছা, অরুণ কুমারকে মনে আছে? বুঝতে পারলেন না তো? আরে অরুণ চ্যাটার্জি, তাও বুঝতে পারলেন না, তাই না? আরে মহানায়কের কথা বলছি, এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে বাঙালির মননে মহানায়ক কে হয়ে আছেন আর কে থাকবেন, সেই হলো উত্তম কুমার। ইয়েস, চলচ্চিত্র জগতে আসার আগে উত্তম কুমারের পূর্ব নাম ছিল অরুণ কুমার চ্যাটার্জি। আজ তার সম্পর্কেই কিছু কথা আপনাদের সামনে শেয়ার করব। আশা করছি অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি তো লাইক আর একটু শেয়ারের আশা তো করতেই পারি, তাই না? আর প্রথমেই যে থাম্বনেল থেকে বুঝতে পারছেন, বলেছিলাম যে মহানায়ক সত্যি কি প্রকৃত উত্তম হয়ে উঠতে পেরেছিলেন? হ্যাঁ, অবশ্যই জানবার পর বিচার আপনাদের হাতেই ছেড়ে দিলাম। আর আপনারাই কমেন্ট করে জানাবেন যে মহানায়ক সত্যিই কি উত্তম হয়ে উঠতে পেরেছিলেন। একদিন মহানায়ক উত্তম কুমারের বাড়িতে ক্লাস 7-এর একটি ছেলে এসেছিল, মেদিনীপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে। তাকে গ্রামের কেউ একজন বলেছিল এই ঠিকানায় এসে আবেদন করলে তার পড়ার খরচ সে পেয়ে যাবে। ছেলেটি সরাসরি চলে এসেছিল উত্তম কুমারের ময়রা স্ট্রিটের বাড়িতে। উত্তম কুমারের হয়ে এই ছাত্রছাত্রীদের পড়াশোনার খরচ দেওয়ার ব্যাপারটা অনেকটা দেখতেন সুনীল রায়চৌধুরী। সেদিনও ছেলেটি এসে প্রথমেই সুনীলবাবুর কাছেই আর্জি জানিয়েছিল। সুনীলবাবু তাকে জিজ্ঞাসা করেছিলেন, বাবা, হেডমাস্টার মহাশয়ের কাছ থেকে তুমি কি চিঠি লিখিয়ে এনেছ? ছেলেটি তখন বলেছিলেন, না স্যার, হেডমাস্টার মহাশয়ের সঙ্গে তার কোনো কথা হয়নি। পাড়ার এক কাকু তাকে এই ঠিকানাটা দিয়ে আসতে বলেছিল এখানে, তাই সে সরাসরি চলে এসেছে। সুনীলবাবু তখন ছেলেটিকে বললেন, কিন্তু বাবা, হেডমাস্টার মহাশয়ের চিঠি ছাড়া আমরা তো কিছু করতে পারবো না, আমাদের তো একটা নিয়ম মেনে চলতে হয়। তুমি বরং আজ এক কাজ করো, আজ ফিরে যাও, আর ফিরে গিয়ে হেডমাস্টার মহাশয়ের সঙ্গে দেখা করে বলো একটা চিঠি লিখে দিতে, তারপর সেটা নিয়ে কাল তুমি এখানে চলে এসো, হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। ছেলেটি আকুল হয়ে সুনীলবাবুর কাছে বলল, দেখুন, আসতে যেতে অনেক গাড়ি ভাড়ার খরচ। আমার মা অন্য লোকের বাড়ি ধান ভাঙার কাজ করে। আমার মায়ের পক্ষে তো আরও একবার গাড়ি ভাড়া দেওয়া খুবই কঠিন। ছেলেটি যখন বারবার আকুতি জানাচ্ছে, উত্তম কুমার ভেতরের ঘরে বসে সব শুনছিলেন। ঘরের ভেতর থেকেই তিনি বললেন, সুনুদা, ছেলেটাকে ভেতরে নিয়ে এসো তো। সুনীলবাবু ছেলেটিকে নিয়ে ভেতরে আসতে উত্তম কুমার ছেলেটিকে বললেন, তোমার মা এত কষ্ট করে তোমাকে গাড়ি ভাড়া দিয়ে পাঠিয়েছেন কেন? তোমার বাবা নেই? ছেলেটি মুখ নিচু করে বললেন, আছে, কিন্তু আমাদের কাছে থাকেন না। আরেকজন মাকে বিয়ে করে অন্য জায়গায় থাকে। আমি তার কাছে কোনো দিনও যাইনি, মা যেতে দেয় না। উত্তম কুমার জিজ্ঞাসা করেছিলেন, তোমার স্কুলের মাইনে তাহলে কে দেয়? ছেলেটি তখন বলেছিল, আমার স্কুলে মাইনে লাগে না স্যার, আমি ক্লাসে প্রতিবার ফার্স্ট হই তো, তাই আমার মায়না লাগে না। ছেলেটির কথা শুনে কিছুক্ষণ থম মেরে বসে রইলেন উত্তম কুমার। তারপর বললেন, তুমি একটু বসো, আমি আসছি। কিছুক্ষণ পরে একটা খামের মধ্যে কিছু টাকা এনে দিলেন। খামটা ছেলেটির হাতে দিয়ে বললেন, তোমাকে কাল আর হেডমাস্টার মহাশয়ের চিঠি নিয়ে আসতে হবে না, সামনের বছর রেজাল্ট বেরোনোর পর আবার এখানে চলে এসো। আচ্ছা বলুন তো, পর্দার বাইরে এই মহানায়ককে আমরা কতজনই বা আর কতটুকুই বা চিনি বা জানি? আচ্ছা, আপনাদের মনে আছে উত্তম কুমারের ভাইয়ের কথা? ইয়েস, তরুণ কুমারের কথাই বলছি। আর তরুণ কুমার এমন একজন অভিনেতা ছিলেন যা উত্তম কুমারের পাশাপাশি আমাদের সকলেরই তার অভিনয়ের দ্বারা আমাদের মন কেড়ে নিয়েছিলেন। সেও ছিলেন একজন প্রকৃত অভিনেতা এবং অবশ্যই জাত অভিনেতা। আজ আমি আপনাদের তাদের দুই ভাইয়ের শেষ আলাপচারিতা সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে পরিবেশন করছি। সেই সময় ওগো বধূ সুন্দরী ছবির শুটিংয়ে ব্যস্ত ছিলেন উত্তম কুমার। শুটিং তখন প্রায় শেষ পর্বে, অথচ তরুণ কুমার জানতেন না দাদার সঙ্গে সেই ফোনালাপই হয়ে যাবে তাদের শেষ কথা। নিয়তির কাহিনীতে তখনই লেখা হয়ে গিয়েছিল এক চিরবিদায়ের পরিণতি। উত্তম কুমার বহু সাক্ষাৎকারেই বলতেন, আমার ভাই তরুণ কুমার একজন জাত অভিনেতা। তিনি প্রায় প্রকাশ্যেই সবাইকেই বলতেন, ও তো আমার থেকেও ভালো অভিনয় করে। ভাইয়ের অভিনয় প্রতিভা নিয়ে গর্ব ছিল মহানায়কের।
তাই তো যে কোনো চরিত্র নিয়ে আলোচনা করতেন ছোট ভাই তরুণের সঙ্গে। ভাইও ছিলেন তার সবচেয়ে বড় সমালোচক। আর তাই যখন উত্তম পা রাখেন মুম্বাইয়ের বুকে, সিনেমার নানা গুরুদায়িত্ব তুলে দেন ভাই তরুণের কাঁধে। সালটা 1980, 22শে জুলাই। মুম্বাইয়ে এক প্রযোজকের সঙ্গে প্লট নাম্বার 5 ছবির সত্ত্ব কেনার কাজেই এসেছিলেন তরুণ কুমার। ছবিটি দেখে মুগ্ধ তরুণ সোজা ফোন করেন উত্তম কুমারকে, দাদা ছবিটা অসাধারণ, তোমার অভিনয় যেন একেবারে অন্য মাত্রায় পৌঁছে দেবে, বলিউডকে নাড়িয়ে দেবে এই ছবি। ছোটি সি মুলাকাতের যেটুকু ব্যর্থতা ছিল সেটা এ ছবিতে নিশ্চয়ই পুষিয়ে দেবে। ফোনের ওপার থেকে উত্তম কিছুটা আবেগতাড়িত কণ্ঠে বললেন, সত্যি বলছিস? তুই জলদি ফিরে আয়, সব শুনতে চাই মুখোমুখি, এখন শুটিংয়ে বেরোতে হবে রে। এই কথাই ছিল দুই ভাইয়ের শেষ ফোনালাপ। মুম্বাইয়ের আকাশে সেদিনই হঠাৎই নেমে এলো তীব্র বৃষ্টি। বিমান ছাড়ল দেরিতে, কলকাতায় পৌঁছতে রাত গড়িয়ে গেল। ক্লান্ত তরুণ সেদিন আর যাননি দাদার ময়রা স্ট্রিটের বাড়িতে। কে জানত পরের দিন সকালেই ঘটবে এমন এক ঘটনা যা পাল্টে দেবে সব কিছু। ইয়েস, 23শে জুলাই ওগো বধূ সুন্দরীর সেটে প্রথম হৃদরোগে আক্রান্ত হন উত্তম কুমার। সঙ্গে সঙ্গে ভর্তি করা হয় নার্সিংহোমে। হাসপাতালের দরজায় দাঁড়িয়ে তখন তরুণ দেখছিলেন চিকিৎসকরা আসছেন আর যাচ্ছেন। উদ্বিগ্ন চোখে ভাইয়ের দিকে তাকিয়েছেন তার দাদা উত্তম কুমার। তখনই ডাক পড়ল, চলে এসো তরুণ, দেখো তো চিনতে পারো কি না। তরুণ এগিয়ে গিয়ে দাঁড়ালেন দাদার শয্যার পাশে, চোখ আধ বোঝা। মহানায়ক ফিসফিসিয়ে বললেন, বুড়ো তুই এসে গেছিস। তারপর আবার ঘুম। সেই ছিল দুই ভাইয়ের মুখোমুখি শেষ কথা। 24শে জুলাই চলে গেলেন বাংলা চলচ্চিত্রের মহানায়ক, উজ্জ্বল নক্ষত্র, চির নক্ষত্র। সব আলো নিভিয়ে রেখে গেলেন অসংখ্য গল্প, স্মৃতি আর অপূরণীয় শূন্যতা। তরুণ কুমার পরে তার বইয়ে লিখেছিলেন, হয়তো মুম্বাই না গেলে দাদাকে বাঁচাতে পারতাম। এ এক হৃদয় বিদারক পরিণতি। দুই ভাইয়ের ভালোবাসা, শ্রদ্ধা আর শিল্পকে ঘিরে গড়া এই অধ্যায় আজও বাঙালির আবেগের অনুরণনে মননে বেঁচে আছে।
নমস্কার। মহানায়ক উত্তম কুমার সম্পর্কে আজ আমার কিছু কথা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এভাবেই আমার পাশে থাকবেন সব সময়। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।